একটা লোক হাসুরের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইব আল্লাহর সামনে দাঁড়াইব লোকটা সারা জীবন আল্লাহর বন্দুকি করছে বনি ইসরাইলের লোকটা পাঁচশো বছর হায়াত পাইছি পাঁচশো বছর আল্লাহরে সেজদা দিয়া দিয়া কাটাইছি এই লোকটারে আল্লাহ পাক কুদরতি ভাবে আল্লাহ পাক বাঁচায় আল্লাহ পাক তারে খাওয়াইছে ঠান্ডা পানি এক মুষ্টি ঠান্ডা পানি খাইছে আর আল্লাহর বন্দিগি করছে লোকটা যখন মৃত্যু মরণ করবে মৃত্যুর আগে কইতেছে আল্লাহ আমার মরণ যেন হয় আমার ময়দানে যেন হয় আল্লাহ নবী বলেন এইভাবে আল্লাহ তারে মরণ দেয়া দিয়েছে শেষদার হালতেই মরণ হইছে এবং তার দেহটারও আল্লাহ এইভাবেই রাখছে চতুর্দিক দিয়া চতুর্দিক দিয়া একটার সাথে আরেকটা গাছ লাগাইয়া আল্লাহ তার ওই শেষদার জায়গাটাকে অদৃশ্য করে রাখছে মানুষের চোখের আড়াল কইরা কোথায় পৃথিবীর কোন জঙ্গলে কেউ জানে না হাসরের ময় সে শেষদার হালতেই উঠবে এরপরে নবে বলেন জাননি এই লোকের কাণ্ডটা কি হবে আল্লাহ তারে জিগাইব আমার দয়ায় জান্নাতে যেতে চাও নাকি আমলের জোরে জান্নাতে যেতে যাও তখন সে মনে মনে কইব জীবনে একটা গুণা করলাম না পাঁচশো বছর খালি সেজদা দিয়ে কাটাই দিলাম আমার আবার আল্লাহর দয়া লাগবো কেন আমার আমলের জোরেই তো জান্নাতে যাওয়ার কথা এটা খালি মনে মনে আইসে আল্লাহ মনের কথা জানেনি না জানে না আল্লাহ ফেরিস্তাদের কে কই ফেরিস যাও আমার বান্দারে জান্নাতি লয়ে যাও তার আমলের জোরে সে জান্নাত পায় আমার দয়া লাগে না কিন্তু নেওয়ার সময় জাহান নামের পাশ দিয়া একটু নিয় জাহান নামের পাশ দিয়া তারি নিয়ে যাওয়া হচ্ছে আল্লাহ নবীর রহমতের নবী বলেন কোন জাহান নাম তার থেকে পাঁচশো মাইল দূরে এরপরও জাহান নামের আগুনের তেজে তার কলিজা শুকায় গেছে ফেরেস্তারে কয়ে ফেরেস্তা গো একটু পানি দিবানি পানি কলিজে শুকায় গেছে সঙ্গে সঙ্গী ফেরেস্তা থাকো এখানে পানির কোনো ব্যবস্থা নাই একটু পরে আপনি জান্নাতে ঢুকবেন সেখানে গেলে কোনো পানির অভাব নাই একটু ধৈর্য ধরেন আর একটু সামনে আগান সামনেই তো জান্নাত আর একটু আগায় পানির তৃষ্ণা শুধু বাড়তেছে বাড়তেছি পানির তৃষ্ণা শুধু বাড়তেছি এক পর্যায়ে জিপ বা বের হয়ে একদম বুক পর্যন্ত চলে আসছি আর যান চলে না কয় ভাইরে আমি আর পারমু না তাড়াতাড়ি আমাকে এক গ্লাস পানি পান করাও এমনি একজন ফেরেস্তা গ্লাসের মধ্যে পানি লিয়া তার পাশ দিয়া যায় ডাক দিয়ে কয় ভাই আমার এক গ্লাস পানি খাওয়া দাও ওই ফেরেস্তা কয় আমি মাগনা খাওয়াই না আমি ফিরি ফিরি খাওয়াই না কই কি চাও তুমি কয় হাসরের ময়দান এখানে তো কোনো ধরনের টাকা চলে না পয়সা চলে না ডলার চলে না পাউন্ড চলে না এই জায়গায় শুধু নেক আমল চলে আমার এক গ্লাসের পানির বিনিময় হলো পাঁচশো বছরের নেকি আসেনি তোমার বাঁচানোর জন্য তখন আল্লাহর বান্দা কয় আমার আসি পাঁচশো বছরের নেকি আগে যান বাঁচাই এরপরে বুঝ মনে পাঁচশো বছরের নেকি দিয়ে সে এক গ্লাস পানি পান করে এইবার বলেন তার আমল নামায় নেই আসেনি যেরকম আল্লাহ বলে ফেরিস আমার বান্দারে ফিরায়া আনো আল্লাহর সামনে হাজির করলে আল্লাহ কয় বান্দা এখন কের জোরে তুমি জান্নাতে যাইতে চাও রে বান্দা এক গ্লাস পানির বিনিময় যদি পাঁচশো বছরের নেকি হয় আমি আল্লাহ জীবনে তোমারে কত ঠান্ডা পানি খাওয়াইছি আমার পানি মরি পানির বিনিময়ে দিয়া যাও যেই জঙ্গলে তুমি শেষ দা দিয়া দিয়া কাটাইছো সেখানেও প্রতিদিন আমি এক গ্লাস ঠান্ডা পানির নহর তোমার মাথার সামনে জারি করছিলাম ওই পানির বিনিময়টা দিয়ে যাও তখনই শেষ দেয় ফরে আল্লাহর কাছে তাও বা করে মালিক ভুল করে ফেলেছি আল্লাহ আমার বউল হয়ে গেছে মালিক আল্লাহ তোমার গোলামি তো তোমার দেওয়ার নিয়ামতেরই বদলা জান্নাত তো শুধু তোমার দয়া সারা কোনো উফায় নাই সোহান আল্লাহ তাহলে জাহান এত তেজ এত তেজ এই লোকটা হাজার হাজার বছর জাহান নামের আগুনে জ্বলবে যেই জাহান নামের আগুন থেকে বাঁচার জন্য আমার নবী আরাফার ময়দানি সূর্য হেলার পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আরাফার ময়দানে মায়ার নবে হাত উপরে উঠে শুধু কানসেন আল্লাহ রব্বানা শ্রীফান না দাবা জাহান্নাম ইন্না দাবা কানা গরামা আল্লাহ আমি মোহাম্মদ কে তুমি জাহান নামের আগুন থেকে বাঁচাও আমি মোহাম্মদ জাহান নামের আগুন থেকে বাঁচতে চাই আমি ও জাহান নামের আগুন শুনতে পারবো না আরাফার ময়দানে নবী কানতেছেন চুক্তিকে পানি গড়ায় গড়ায় জমিনে পড়তেছি আর শুধু কান্দেন আল্লাহ আমি মোহাম্মদ কি তুমি নামের আজাব থেকে বাঁচা এই লোকটারে আল্লাহ পাক ডাক দিব ফেরেশতা জিব্রাইল কে পাঠাইব জিব্রাইল কে আমাকে নামের ভিতরে এইভাবে ডাকতেছে ইয়া হান্না নুয়া মান্নান ইয়া হান্নানু আল্লাহ কইবো বান্দা কি রে কি হয়েছে কেন আমাকে ডাক তখন কইব মালিক আমি আমি তো তো আমি তো আমি তো গুণাগার গুনার কারণে যখন আমি আল্লাহ আমি একটু তোমার দয়া চাই মায়া চাই দয়া চাই মায়া চাই জিব্রাহিলে আমিন জাহান্নামের ভিতরে ডুইকা আওয়াজ পাইবে কিন্তু মানুষ দেখবে না আগুনে পড়তে পড়তে কয়লা টুকরার মতো হয়ে গেছি হাত চেনা যায় না পা চেনা যায় না মুখ চেনা যায় না জিব্রাইল বলবে আল্লাহ আমি তো আওয়াজ শুনি কিন্তু মানুষ তো দেখি না গ মানুষ তো আমি দেখি না আল্লা বুলমি তুমি নিজে বের হয়ে আস জিব্রাইল জাহান্নামের আগুন থেকে বের হয়ে আসলি আল্লাহ নিজেই তার কুদরতি হাত মোবারক জাহান্নামের ঢুকায়া দিবে ওই মানুষটার হাতের তালুতে তুইলা আবে হায়াতের হা হাতের পানি দিয়া থুইয়া মানুষের আঁকি দিবের কই আল্লাহ জি কেন ডাক কই বা আল্লাহ দুনিয়াতে উলামাই কেরামের জবানে শুনেছি তোমার নাম রহমান তোমার নাম রহিম আল্লাহ একটু রহম করো একটু দয়া কর আল্লাহ কই কেমন দয়া চাষ বল কই জাহান নামের নিচ থেকে উঠাইয়া আল্লাহ তুমি জাহান নামের দরজার কিনারে যদি একটু রেখে দিতা গো করবা দয়া করবা আমি তোমার দয়ার কাঙ্গাল মায়ার কাঙ্গাল আল্লাহ কই যা আমি তোরে জাহান নামের দরজার পাশে এনে রেখে দিলাম ঠিক আছে তুই ওয়াদা কর এরপরে আর কিছু চাই না কই মালিক ওয়াদা করলাম আর কিছু চাই মোনা নামের ভিতরেই কিন্তু দরজার পাশে এই জায়গায় রাখার পরে একটু পরে ওয়ারদা ওয়াদা ভুলে যাবে আবার আল্লাহকে ডাক দিব ইয়া হান্নানু ইয়া মান্নান আল্লাহ কইব বান্দা আবার কোনো ডাক দিলি কইব মালি আমারে তুমি দয়া করে যদি দরজার ওই পাশে রেখে দিতা এটা যেমন দরজার পাশ ওই পাশটা অত দরজার পাশ আল্লাহ তুমি দয়া করে যদি আমাকে এই পাশে না রাইকা ওই পাশে রেখে দিতা তোমার নাম তো রহমা বলুন তো দেখি দরদার এই পাশ আর ওই পাশে বেশ কম আসেনি না নাই মাথুর না খেলি বেশ কম না নাই একটা হলো জাহান ভিতর আরেকটা দরজার পাশ হলো জাহান নামের বাহির আল্লাহ পাক রবিন কই বান্দা আমি তো দরজার ওই পাশে তোরে রাখতে পারি কিন্তু তুই না ওয়াদা করলে আর কিছু চাইবি না কুমালি আমি তোমার দয়া কাঙ্গাল মায়ার কাঙ্গাল এই বইলা বইনা আল্লাপা ঠিকাছে আর কিছু চাইবি না এই লোকটা হল সর্বনিম্ন জন্মাতি এরে আল্লাহ সব শেষে জান্নাতে দিব আল্লাহ তে জান্নাতে জাহান্নামের বাহিরে আনব আইনা কইব ক আর কিছু চাইবি না ও আদা কর কা করছি আর চাইতাম না একটু পরে আবার ও আদার কথা ভুই গেছে আবার ডাক শুরু করছে ইয়া হান্না নুয়া মান্নান আল্লাহ কই আবার কেন ডাক দিলি কয়ে মালিক ওই যে দেখা যায় জান্নাতের গেট এখানের থেকে জান্নাতের গেট দেখে খেলিসে ওই যে দেখা যায় জান্নাতের গেট জান্নাতুল ফের জান্নাতুন জান্নাতুল জান্নাতুল মাওয়া। আল্লাহ আমাকে তুমি জান্নাত দিয়া দেও এই কথা বলি না বলার সাহস আমার নাই কারণ আমার আমল নাই কেমনে কই আমারে তুমি জান্নাত দিয়ে দেও কিন্তু মালিক আমারে তুমি যেখানে রাখছো এই জায়গা জান্নাতের ভিতরেও না জাহান্নামের ভিতরেও না এখানে রাখা যে কথা জান্নাতের গেইটের পাশে রাখা এক কথা ওই কেমন যুক্তি দিয়ে দেখছেন নি যুক্তি দিয়ে দিয়ে আগ্রহিতছে আল্লাহ খুব বুঝছি তো এখানে আর হিগানে এক কথা কিন্তু তুই না ওয়াদা করছিলে আর কিছু চাইবি না আল্লাহ আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল এই কথা কইয়া আবারও আল্লাহ রে মায়া মায়া দেয় আল্লাহর দয়া নেয়া যায় আল্লাহ তখন কয় ঠিক আছে বান্দা নে তোরে জান্নাতের গেইটি পাশে রেখে দিলাম কিন্তু আদা কর এরপরে আর কিছু চাইবি না আর কিছু চাইবি মালিক আর কি চাওয়ার আছে, আমার তো আমল নাই কেমনে কই জান্নাত না গো মালিক আর কিছু চাইব না এই বলে আল্লাহ তার জান্নাতের গেইটের পাশে রেখে দিবেন জান্নাতের গেইটের পাশে আসার পর এখন খালি ফাঁক ফুক খুঁজি খালি ফাঁক ফুক খুঁজি ছিদ্র খুঁজি খানা কোনা খুঁজি কয়েকটু ভিতরে কি আছে দেখা নি যায় একটু নিয়ে দেখান যায় পাকের মানসা হলো আল্লাহ তারে জান্নাতের ভিতর তার এক নজর দেখাইব এজন্য জান্নাতের গেটের পাশে আল্লাহ একটা বাতাস ছাড়ব বাতাসের দ্বারা গেটটা এক পলকের জন্য শুধু খুলব আবার গেটটা লাগব একটা পলক শুধু জান্নাতের ভিতরে তার নজর ঢুকছে জান্নাতের ভিতরের দৃশ্যটা শুধু এক পলকের জন্য দেখছি আবারও গেট লাগিয়া গেছি এমনি আল্লাহকে আবার পাগলের মতো ডাক শুরু করছে ইয়া হান্নান ইয়া মান্নান আল্লাহ বান্দা বার কেন ডাক দিলি কো আল্লাহ তুমি আমারে কি দেখাইছো এত দিন দেখি নাই আসলাম দেখকে তো আমি পাগল হয়ে গেলাম আদাতুল ইবাদি আস সালিহিন মা লা আইন রাত ওয়ালা উযুরুন সামিআত अल खतरा ला कल्बी बार हदीसे कुछ से अल्लाप बोले एमो नमी जन्नत शक्सी बंधा জান্নাতের ভিতরে এমন আরাম আয়েশ আমি তোমার জন্য ব্যবস্থা করে রাখছি এমন আরাম আয়েশের ব্যবস্থা তোমার চোখ কোনো দিন দেখে নাই তোমার কান কোনো দিন এমন আরাম আয়েশের কথা শুনেই নাই এমনকি তোমার অন্তর কোনো দিন কল্পনাও করে নাই আমি আপনি যদি কল্পনাও করি এই যে রাজবাড়িতে আসি এই যে রাজার মায়া বিয়া করছি এই যে আমি মকমলে বিছানায় ঘুমাইছি বাসরগর করাইছি চারিদিকে ফুল ফল এই যে তাজা তাজা ফুল কল্পনা করতে করতে আপনি যত কদ্দূর যাইতে পারেন যান কদ্দূর যাইতে পারেন এটা তো বাস্তবতা না এটা খালি কল্পনা ঠিক না আল্লাহ বলছে এরকম কল্পনা কইরা কইরা ও তোমার কল্পনা যেখানে শেষ এরও উপরে আমি আল্লাহ জান্নাতে তোমার আরামের ব্যবস্থা করছি সুহান আল্লাহ জুরেখম তোমার কল্পনাও যেখানে যায় শেষ বলে এর উপরে আর নাই যে এর উপরে আর ওই পারে না আরামের ব্যবস্থা আমি আল্লাহ জান্নাতে এরও উপরে আরামের ব্যবস্থা রাখছি সুবহানি আহমদি সুহান আজি এখন কইবা আল্লাহ আমারে তুমি একটু ভালো করে দেখবার সুযোগ দেও আমি আর দেখকেই বের দিয়া আমি থাকতাম না আল্লাহ আমি ওয়াদা দিলাম থাকতাম না আমি কি যে দেখছি দেখকে আমি ভাগ হয়ে গেছি আল্লাহ আমার একটু ভালো করে দেখবার সুযোগ দেও আমি ভিতরে ডুকিয়া খালি দেখবো আর বের হয়ে আস আল্লাহ পাক তখন বান্দা তুই নিজেই কয়বার ওয়াদা করছো তার কয়বার ভ তখনও কাল্লা আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল আল্লাহ আবার দয়া করব আল্লাহর তো ইচ্ছই তারা জান্নাতাল্লায় দিত কিন্তু দৌড়ে না এইভাবে গাটে গাঁটে দরা খাওয়া যায় কারণ নাই তো ফুঞ্জি নাই কি নাই সামান নাই ফুঞ্জি নাই আমল নাই রমজান মাসেও দেখা যায় ওই দোকানের ভিতরে খাবার টেনে এখাইছে বিড়ির টান মেরে গেছে হ্যাঁ এরকম আসেনি না নাই হ্যাঁ বেটায় দোকানে মাঝে খাবার লাগাইছে হিন্দু বলতে খাইবার লাগি মা মুসলমানের ভিতরে কিছু হিন্দু আছে হামাইয়া খাইলায় মুসলমানের লাগিতো না লাগাইছে যারা অমুসলিম এরা তো দিনের বেলা কি করবো এরা তো আর রোজা নাই কালাম নাই এরা তো এমনি জান বুঝেছিরস্তে ধান নদামি মুসলমানের ভিতরে কিছু মুসলমান দেখা যায় দিনের বেলা খাফের তেলে হামাইয়া খায় তুই মানুষের ভুঞ্জি নাই তো আল্লাপাক খয় আচ্ছা বুঝছি নেহ তোর সাথে আর ভাবলাম না দয়ার কাঙ্গাল মায়ের কাঙ্গাল কুইয়া আমারে তুই নরম করিয়া ফালাস নে তোরে আমি দেখবার সুযোগ দিলাম কিন্তু ও কর আগের মতোই ও না নতুন করিয়া কর না ওখান ফুরা শক্ত আল্লাহ এখন হান্ড্রেড পার্সেন্ট আমি ওয়াদা আদা রাখবো ই ওয়াদা না আল্লাহ কেমনে আমি ওয়াদা বাংতাম। আমি জান্নাতে থাকবার আমার কোনো শক্তি আছে জান্নাতে আমার থাকবার কোনো সামান আছে আমার কোনো ফুঞ্জি আছে দেখা যায় খুব সাফাই গেছে তখন আল্লাহ কথা নে ঠিক আছে দিলাম তোর সুযোগ দিলাম যা দেরি করিস তা দেখকেই তুই বের হয়ে আসবে যেই মাত্র আল্লাহ গেট খুলছে হে এমন এক দিছে জান্নাতের বিত্রে দেখা দেখি বাদ দিয়ে খালি বিত্রে হামায় দৌড়ে আর খালি বিত্রে যায় ও যে দিছে একটু দেখি আইব খবরই নেই আল্লাহ পাক দিছে ধমক এ বান্দা থাম ধমক দিতেই থামলা আল্লাহ কৈ কিরে এটাই কি কথা ছিল ভাইরো যখনই আল্লাহ কইছে বের হ তখনই কয় শুনেন এখন কি কয় আল্লাহ তুমি আমারে বাইর কইরে দিবা আল্লাহ কয় আমি বাইর কার লাগে তুই তুই কইলে আইবে আমারে যদি তুমি এখন বের করে বাঙ্গা ওয়াদা আল্লাহরে কয় বুঝছেন ওই যে আসছেন না আপনারা ওই জায়গাটার মধ্যেই সবাই হাসছে নবীও হাসছেন সাহাবিরও হাসছে আল্লাহ নিজেও হাসিয়ে দিছে আল্লাহ পাক খিতা কইলে তুই খিতা কইতেছি আমারে যদি বের করে দে তোমার ওয়াদা বাঙ্গা ওইব আল্লাহ আমি কখন ওয়াদা করলাম এতক্ষণ তুই শুধু ওয়াদা করলি আর ওয়াদা ভাঙলি আমি তো কখন ওয়াদা করলাম সাথে তুমি ওয়াদা করো নাই কিন্তু কোরআনের মাধ্যমে ওয়াদা করেছো হুজুরদের জবানের শুনেছি তুমি যারা একবার জান্নাতে ঢুকাই বা আ জান্নাত থেকে বের করবা না এটা তোমার ওয়াদা নি নিজে আসছে আল্লাহরি বা খবর নাই এই খবরটি জানো আজ না বই লিখি হয়েছিল খান খারা আস উজুরে কিতা দেখছেন কিতা খান খারা আসিল আল্লাহ খুব ইয়াদ রাখছি আল্লাহ তুই আমার ওয়াদা তো ঠিকই যদি তোমার ওয়াদা হইয়া থাকে আমি তো কোনো না কোনো সুরতে বুদ্ধি কইরা হোক আর চালাকি করে হোক ঢুকে পড়ছে এখন যদি তুমি আমাকে বের করে তাহলে তোমার ওয়াদা বাঙ্গা হয়নি আল্লাহ কই বান্দারে চালাকি তো কম করলি না মনে বাংলায় লেখবো বাঙালি চালা কিউ না কো চালা কিটা তো কম করলি না ঠিক আছে তুই আমার ওয়াদার কবর যা জানছো ঠিক জানছো আমি আল্লাহ যারে জান্নাতি ঢুকাই আর বের করি না জাহান নামিরে আমি জান্নাতি দেই কিন্তু কোনো জান্নাতিরে আবার জাহান নামে দেই না এটা আমার ওয়াদা আমার ওয়াদা তুমি ঠিকই জানছো বান্দা যাও আমার ওয়াদার খাতিরে তোমারে জান্নাত দিয়াই দিলা আরেকটু জোরে বলে সুবাহান আল্লাহ أحد ليس كمثلي صمد ليس كفضلي لمن لي الملك تجوئي تساوار خدائي تخدا واند بي نيت خدا واند يساري تخدا واند زميني تخدا واند سمائي تو رحيمي تو كريمي تو سميعي تو তো মালি কিল আৰচি বাজা ইফ বৰি আজু খৰু দন অসুফ ধন বৰি আজু তো মতে মৰদন বৰি আজ ভী ম উমিধি বৰি আজ ৰঞ্জবালা ই আল্লাহ আকবাৰ আর এক আল্লাহ আকবাৰ এইবাৰ আল্লাহ তাৰে জান্নাত দিয়া দিছে আল্লাহ নিজে হাসছে এই কথার মধ্যে সাহাবায় কেরাম যখন এই কথা বন্যে হাসিয়ে দিয়েছেন নবীও হাসেন সাহাবিরা জিগায় নবী আপনি হাসলেন কেন নবী মিয়া আমার কথা জিগাও জিব রাইলে যখন আমার ওখানে দেখি জিব রাইলও আসে আমি জিব রাইলে জিগেছি জিব রাইল আসলাই কেনা রাইলে কোনো আমার আর হুইয়েন না আল্লাহ নিজেও হাসিয়ে দিয়েছে এ হাদিস আমাদের উস্তাদরা শোনাইছেন তিনিও হাসছেন আমরাও হাসছি এই মুহূর্তে আমি আপনাদেরকে শুনাইলাম আপনারাও হাসছেন এই হাসিটা হাসলে পরে আমার মায়ার নবীর হাসির শূন্য উপর আমল হয়ে যায় নবীজির একটা হাসির শূন্য কেমত পর্যন্ত টাইম মতো জারি আছে সোহান আল্লাহ জুরেখন এজন্য এই হাদিসের পরিভাষায় এই হাদিসের নাম হলো হাদিস জেহেক হাদিসে মুসলসল বিদ একটা হাসির হাদিস এমনভাবে চইলে আসছে জারি জারি তাহলে বোঝা গেল ইসলামে হাসি আনন্দ আছে কান্না যেমন বেশি হাসিটা যে নাই তা না আনন্দও আসে বিনোদনও আছে তবে সেটা কি হারামের দ্বারা হারাম কাজ করিয়া আনন্দ নাকি হালালের ভিতরে ইসলামের গণ্ডির ভিতরে বিয়াশাদি একটা আনন্দের বিষয় সোয়াবের কাম কিন্তু যেই বিয়ার মধ্যে গান বাজনা বাজানো হবে যে বিয়ার মধ্যে নারী পুরুষ একসাথে বইয়া খাওয়ানি হবে এই বিয়া কাজের পরিবর্তে গোনার আসর হয়ে যায় ঠিক কিনা জুনে গোনার আসর হয়ে যায় আল্লাহ আনন্দ করেছেন নবীদেরও বিনোদন করছেন একটা বিনোদনের ঘটনা শুধু বলি দেখেন নবী কত সুন্দর কৌতুক করছেন নবীদের একটা কৌতুকের ঘটনা বলবো সজাগ আছেন আপনারা কারা কারা শুনতে মন চায় একটু দেখান তো আল্লাহ তুমি কবুল করো জোরে বলি আমি নবীজি সাহাবাই কেরামদের কিনে গুল হয়ে বইছেন মাসকানে রাখছেন খেজুর আর নবী বলেন সবাই খেজুর খাও আর আমার ওয়াজ শুনো আমি ওয়াজ করি আমি কথা বলি তোমরা শোনো আর খেজুর খাও সবাই খেজুর খাইতেছেন আর নবীজির ওয়াজ শুনতেছেন নবীজির বয়ান শুনতেছেন আল্লাহ নবীর কথা এখানে আর হুশ আছে কেউ খেজুর খাইতেছেন আর খেজুর খাইয়া বিচি রাখতেছেন যার যার উড়ো যার যার সামনে প্রত্যেকেই বিচি রাখতেছেন যার যার সামনে কিন্তু মায়ার নবী শুধু ব্যতিক্রম আল্লাহ নবী ওয়াজও করতেছেন খেজুরও খাইতেছেন আর বিচি নিজের উড়ো না রাখা নবীজির ভাষেই বইছেন দামান হজরত আলী রাজি আল্লাহ দামানদের উড়ো বিচি রাখতেছেন নবীজি বিচি রাখতেছেন কার উড়ো হ্যাঁ জামাই শ্বশুর একসাথে বওয়া যায়নি আপনাদের এলাকা মা হলে মাথে না বাবা শালির সাথে বোয়া হারাম শ্বশুরের দ্বারাও বোয়া হারাম না আলাল যেখানে বইলে খালি হেস্ট লাগে এখানে বইতে খুব মজা লাগে না আর যেখানে বইলে কোনো অসুবিধা নাই বরং আর সোয়া বইব। ব এখানো বোন তো না হই যদি শুনে ইগরো হর বই রই যায় আরেক এক ঘরকে বই বেটা শরমের ছুট্টে শ্বশুরে সালামই দেবে কি যা শরম শ্বশুরে সালাম দিতেও শরম লাগে অথচ সালামের এক নম্বর হকদার হল বাপ মা দুই নম্বর হল শ্বশুর শাশুড়ি ঠিক কি না সালাম নাই সালামের অর্থ কি তোমার উপর শান্তি নাজিল হোক এই শান্তির দোয়াটা আমি সবের লাগি করলাম বাপের লাগি করলাম না মার লাগে করলাম না শ্বশুরের লাগি করলাম না শাশুড়ির লাগি করলাম না তো এজন্য বলি আল্লাহর নবী রহমতের নবী এরকমভাবে খেজুর খাইতেছে না খেজুরি বিচি রাখতেছেন দামানদের ওরা দামানদের খবর নাই বিচি যে শ্বশুরে দামানদের উরু রাখতেছেন দামানদের কি নাই কারো খবর নাই কেউ তো এইটা দেখাত না যে বিচি কেডা কোন জায়গায় রাখে এটা তো দেখাত না কেউ সবাই তো আল্লাহ নবী বয়ান শুনতেছেন নবীর আলোচনা শুনতেছেন দিনের আলোচনা খাওয়ান শেষ সামনের চা খেজুর আসিল খেজুর শেষ এরপর আল্লাহ নবী কয় শোনাও বয়ানও শেষ খেজুরও শেষ এখন একটু বোঝা দরকার খেজুর কে কি পরিমাণ খাইছে কে কি পরিমাণ খেজুর খাইছে এটা একটু বোঝা দরকার সাহাবাই কেরম বলিয়া রাসুল্লাহ কেমনে বুঝবো খেজুর তো ফেটে গেছে নবী কয় না সামনে বিচি দেখলেই বোঝা যাবে এখন নবী যে খেজুর খাইছেন ঠিকই বিছি নিজের উড়ো না রায় দামানদের উড়ো রাখছেন তে দামানদের বেশি বেশি হয়েছে নি বুঝরে কৌকাতে সিঙ্গেল না ডাবল হয়েছে ডাবল এখন নবী যেই বলছি বিচি দেখলে বোঝা যাবে সব সাহাবি নিজের যার যার উরের ফায় সাইছেন সাহেব দেখেন না বেশি মিল মতোই আছে কিন্তু একজনে তো আরেকজনের ফায় সাহেব সাইতে সাইতে যেই হজরত আলীর দিকে নজর গেছে দেখেন ওরে আল্লাহ রে আলী সামনে দিকে গিলা আর প্রত্যেকে বড় বড় সুখে আলীর দিকে সে উরি বাপরি আলী তো সাংঘাতিক খাদক দেখা যায় হে তো দেখা যায় খেজুর আমরা খাইছি একটা করিয়া আর আলী খাইছি দুইটা করিয়া নাহলে এত বিচি হয়তো করতে গিয়ে আর হজরত আল কিছু মানুষ দেখবেন কিছু মানুষ আছে সাহাবি রক্ষ করি আমরা হুজুল নবীর কথা শুনাত আর আলিদি এদিকে খাওয়ানের তালো আমাদের সমাজে কিছু মানুষ আছে খাওনের সময় আপনি যত মাতই মাতেন যত গফই করেন হের খাওয়ান যে স্টার্ট হয়েছে এটার বন্ধ নাই কোনো গল্পগুজোবার কথা কই আপনি হের এই কাম থেকে আটকে তারতেন না আর কিছু মানুষ আছে দেখবেন খাওয়ানোর সময় কথা কইলে হ্যাঁ খাইতেই পারে না নলে আতলে বই থাকে আরেকটা কথা কইবার সময় ওই এক নলয় আতের মাঝে লয়ে বই রেছে মাতে একজনে খাইতেই পারে না আর একজনে যতই মাতে অতই চালায় তো সাহাবির কয় আলী তো হি দলের উই খাদক হযরত আলী নিজের উরের ভাই সাইয়া উনি তার যোগ্য ইন্না লিল্লা আমার সামনে বিসি বিসিআই লোকর থেকে আর সবাই তো বড় বড় সুখে চাইতেছেন আলী তো সরমে পড়ে গেছেন হজরত আলী আল্লাহ তোমার সরমে পড়ে গেছেন ঘটনা কি আমি তো এত খেজুর খাইছি না বিসিআই লক্ষ থেকে যেই ডাইনে নজর চাইছেন ডাইনে নজরতে দেখেন উরের সামনে বিসি একটাও নাই নবীজির সামনে বিসি নাই একটাও অথচ নবী খেজুর খাইছেন এমনি তো দামান্দে টের ফাইছেন জারি আমার শ্বশুর তো এইখানে আমার একটা সরমের মাঝে ফালাইছেন মানুষের সামনে সরম দেওয়ার বাউ করছেন উনি খাইছেন খেজুরটি ঠিকই কিন্তু বেশি রাখছেন আমার উড়ো ঠিক আছে এখন এই সরম থেকে হতে তালি খাটতে উঠেন কেমনে সবাই তো আলির দিকে চাইতেছে এমনি হয়তো তালি খাই আর আসল আল্লাহ আমার একটা কথা আছে নবী বলেন কি কথা বলো নবী তো মুসকে মুসকে হাসি বলো তো হজরত আলী বলে আরসুল্লাহ এটা ঠিক বেশি দেখলেই বোঝা যাবে কে কত বড় খাওড়া কে কত বড় খাদক কিন্তু আমার কথা হইলো যিনি খেজুরের সাথে বেশি সহ খাই উনি কত বড় খাওড়া ওইসে নি ওইসে জবাবটা খাম জবটা এমনি আল্লাহ নবী হাসি দিছেন নবী হাসি সাহেব আলী আসলে তুমি বড় বুদ্ধিমান নবী বলছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া বাবুহা আমি নবী এলেমের শহর আর আমার আলী হলো শহরের দরওয়াজা সার্টিফিকেট আল্লাহ নবী দিছেন কি সুন্দর জবাবটা দিছেন দেখেন এমনি সাহাবাহিকেরা সবাই হাসিয়ে দিয়েছেন আরে এখানে তো শ্বশুর জামাই ঠেলা টেলি হচ্ছে দেখা কত সুন্দর একটা কৌতুক করলেন নবী আর আমরা হাসি আনন্দ মানে ওই ডেস্কটে পানো গুম ধুম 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 বাজাও আসেনি না নাই মাটি সহ কাফে এমন বাজনা বাইরিছে এটা বাজাও আর দেখা যায় ষোলোই ডিসেম্বর বলেন এই বলেন সেই বলেন আনন্দের দিনটা গুনায় আসর হয়ে যায়। গুনার আসর আনন্দ মানেই যেন গুনার আসর অথচ ইসলাম তো এটা বলে না ইসলাম বলে আনন্দটাও তোমার এবাদতে সামিল ঠিক কিনা মুসলমানের আনন্দটাও এবার সামিল এখন আল্লাহর বাঘ যেই বলছে যাও জান্নাত দিয়ে দিছি জান্নাতের দিকে সামনে আগায় শেষ দিয়ে দেবো বেশি না অল্প সময় একটু মজার ঘটনাটা রয়ে গেছে সামনের দিকে আগায় এক জায়গায় বসতে চায় আরেকজনে তুলিয়া দেয় কয় মিয়া উঠো এটা আমার জান্নাত সব শেষে যদি জান্নাতে যায় ঢুকবো জাগা ফাইবো কুই ইজতেমার মাঠে যদি আপনি সবার পরে যান জাগা ফাইবেননি রাস্তার বোয়া লাগো ঠিক না বইলে উঠো মিয়া এটা সিলট না এটা খালি কালে উগলা বিসাইবেন খুব এটা বরিশাল এটা সিটা আপনি আর সিলেট ফাইতেন না খুঁজে ওই রাস্তা দিয়ে বলা লাগবে হ্যাঁ বই তুই আরেকজন আরেকজনে তুলে আমি উঠো এটা আমার জান্নাত আরেকখানে যা কই উঠো এটা আমার জান্নাত সবাই তো আগে দখল করে নিছে মানে হেটটা কই কো আল্লাহ আমারে তুমি যে জান্নাত দিছো এটা কি বইতাম কই আল্লাহ পাক তুমি বইবার জায়গা পাও না নি বলে না আল্লাহ কো সামনে আগাও তোমার লাগিও আমি আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত রেখে দিয়েছি তখন রব্বুল আলমিন আল্লাহ তুমি বুঝি আমার সাথে টাট্টা করো অথচ তুমি রব্বুল আলামিন। আল্লাহ কইবো না বান্দা আমি টাট্টা করি না টাট্টা করো আমি আল্লাহর সাব মানা সামনের দিকে আগাও যা দেখবে সেই গেইটের মধ্যে তার নাম লেখা গেটের সামনে দাঁড়ানো মাত্রই গেটটা খুলে যাবে দনুদিকে তার জন্য পরীরা দাঁড়ায় থাকবে গান গেয়ে গেয়ে তার নিয়ে ঢুকাইব সত্তর জন বিবি থাকবে হোর তাদের সাথে আনন্দ কইরা মজাক কইরা কইব আমার এরিয়াটা একটু দেখতে আই আল্লাহ কত বড় এরিয়া আমারে দিছি ফলের বাগানের ভিতরে ঢুকবে হাত দিয়া পাইরা ফল খাইব আঙ্গুর খাইব আপেল খাইব কলা খাইব নদীর কিনারে যায় বসব। দেখব তার বাগানের ভিতর দিয়ে আল্লাহ লেক দিছে লেক পানির এই লেকের পরে বইসে দেখব রং বেরঙের মাছ সোনালি কালারের মাছ রোপালি কালারের মাছ এত সুন্দর মাছ দেখে কইব মাছটা দেখতে এত সুন্দর না জানি খাইতে কত মজা সাথে সাথে আল্লাহ মাছের জবান খুলে দিবে মাছ তোই বাতাস আস্তাকি ও আল্লাহর বান্দা তুমি কি আমারে চাওনি কোব আস্তাকি হ তরে আমি চাই মাছে কোইব মতবুখান ও মাশুয়ান বনা খাইতে চাও না ভাজা খাইতে চাও তখন হে কইব আমি তরে বনাও খাইমু ভাজাও খাইমু দুই ভাই দেখমু কোন ভাই বেশি মজা সাথে সাথে আল্লাহ পাক বনা বানায়ার তার সামনে মাস্তরে পেশ করে দিবেন এই মাছকে কাটাগুলি ফালাইব কাটা থেকে আবারও সেই মাছ হয়ে যাবে আবার বাজা হয়ে তার সামনে আইব ওয়ালা কুমফি হা মা তস্তাহি আনফুসুকুম ওয়ালা কুমফি হা মা তাদাউন নুজুলাম মিন গফুরির রাহিম আল্লাহ বলে বান্দা জান্নাতে তুমি যা চাইবা সব তোমাকে দেওয়া হবে আমি আল্লাহর কাছে সিজন নাই দুনিয়ায় তোমার সিজন মতো চাইলে তুমি পাইতা ল্যাংরা আম ফজলে আম হিমসাগর আম এখন যদি কেউ চায় তাই পাইব নি সময় মতো চাইলে পাইতে হয় পাওয়া যায় আল্লাহর কাছে কোনো সিজন নাই কোনো সময় নাই। মনের ভিতরে শুধু তোমার যাক বইটা যদি পাইতাম সাথে সাথে আল্লাহ হাজির করে দিব এমনি সুন্দরী একটা রমণী নরম হাতে কান্দের মধ্যে তার হাত দিব কান্দের মধ্যে হাত দিলে তাকে দেখব সুন্দরী এক রমণী কে গো তুমি কয়ে আমি তোমার খুব ফিরুল্লাহ কত সুন্দরী আমারে কইছে আমি তোমার কত ফ্রেমের প্রস্তাব দিছে আমি ডিনাই করছি আর দি তুমি তুমি আমারে জ্বালাও আমার সত্তর জন বউ আছে আইছি গরি এরার মতো তোমার চেরা না তুমি বাগো তখনই আল্লাহর বান্দি কইবো আল্লাহর গোলাম দুনিয়াতে তুমি ওই সুন্দরী নারীদের মহাব্বত অন্তরে রাখো নাই রাখছো আল্লাহর মহব্বত কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়েছো আল্লাহর কুদরত দেবাহান আল্লাহর দিকির করেছ চোখের সামনেই তোমার বয়সের যুবক বান্ধবী নিয়া সমুদ্রের পারে ঘুরতে গেছে তোমার অন্তরও যাকছি কিন্তু তুমি আল্লাহর ভয় এমনটা করো নাই একা একাই আল্লাহ বিজপস ওই দিনই আল্লাহ তোমার উপর খুশি হয়ে খুঁজছে আমার বান্দা যখন জান্নাতের লেখের পারে আইব তখন দুনিয়ার ওই সুন্দরী হাজার সুন্দরী আমি তার সঙ্গী বানায়া দিব ভালো আমি সঙ্গী বানায় দিব দুনিয়াতে তুমি সুন্দরী নারীদের লোবে না কুইরা আল্লাহর মহাব্বত আইকে যেতে আল্লাহর কাছে আসছো এজন্য আল্লাহ আমারে পাইছে পাঠাইছে তোমার পার্ট টাইম তোমার পার্ট টাইম সঙ্গী হওয়ার জন্য একটু আনন্দ দেওয়ার জন্য কয় না না আমি তোমার এই কথা বিশ্বাস করি না তখনই কইব তুমি কি কোরআনের আয়াত পর নাই বলে কোন আয়াত আল্লাহ বলেছেন জান্নাতে থেকে আমি আল্লাহ যা দিব তো দিবই মাঝে মাঝে অতিরিক্ত দিব ওয়ালাদাইনা মাজিদ অতিরিক্ত আল্লাহ যে দিব এটা তুমি কোরআনে পাইছনি কয় পাইছি তো কয় আমি হলাম তোমার অতিরিক্ত সুবহানাল্লাহ আল্লাহরে ক রে কোন যুবকের জন্য যে যুবক দুনিয়ার নাপাক গান্দা ফসা প্রেম ভালোবাসায় দৌড়ায় হের লাগি হের লাগি না যে যুবক আল্লাহর ভয়ে নাপাক ভালোবাসাকে ঘৃণা করে আল্লাহর প্রেম অন্তরে জমায় রাখে তার জন্য ঠিক কিনা জোরে কোন ওই যুবকের জন্য যে যুবক গানের আয়োজন করে না করলে ওয়াজ মাহফিলের আয়োজন করে আপনারা খুশি না এই ওয়াজ যে করাইছে যুবকরা কারা কারা খুশি একটু হাত তুটে আল্লাহকে দেখান তো আগামী বছর চাই আমরা সবাই সবাই চাই একজন আল্লাহর হুজুর আমি জান্নাতি সামিয়ানাটা আগামী বছর আমি দিব ইনশাল্লাহ আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায় রাখে আমার আম্মার নামে আমার আব্বার নামে একজন বীর মুজাহিদ সন্তান আদর্শ বাবার আদর্শ সন্তান জান্নাতি সামিয়ানাটা আগামী বছর দিবেন একজন ভাই হিম্মত করে বলেন যুবকরা উৎসাহ পাবে যুবকদেরকে যদি আমরা এই কাজে আটকায় রাখি তাহলে সমাজ থেকে খারাপ কাজ গান বাজনা মদ জোয়া দূর হবে আর যুবকদেরকে যদি আমরা বাজমা ফেলে আটকায় না রাখি তাহলে ওরা যে কোনো লাইনে দৌড় দিবেই গানের দিকে দৌড় দিবে